এনভি নাইট ভিক্টরদের আমরা দেখতে পারতেছি হ্যাঙ্গার। এইদিকে আমরা ব্ল্যাক প্যান্থার স্পোর্টসে দেখতে পারতেছি তারা ম্যান শূন্যতায় ভুগতেছে। তাদের মার্স ইলেকট্রিক যে একটা ক্লাশ ফাইট হয়েছে অবশ্য তাদের সাথে মার্স ইলেকট্রিকের বিএসপি ঈশান বিএসপিদের একটি ক্লাশ ফাইট হয়েছে। দেখা যাক তারা কি এই ফাইটটা উইন হতে পারে নাকি পারে না। গাইজ আমি একটু লাইভটা একটু চেক দিই যে আমি লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ গাইজ লাইভটা দেখা যাচ্ছে এখন, আমি আরামসে এখন লাইভ স্ট্রিমিংটা করতে পারি। আমরা ফ্যাক্টরিতে দেখতে পারতেছি রেড ফ্ল্যাগদের। দেখা যাক এই ম্যাচে রেড ফ্ল্যাগ আমাদেরকে কি পারফরমেন্স দিতে পারে। এবং গাইস আমরা একটা দেখতে পারি রেড ফ্ল্যাগ ভার্সেস মার্স ইলেকট্রিসি, আমরা একটা ফাইট দেখতে পারি রেড ফ্ল্যাগ রেড ফ্ল্যাগ মুবিন আগাচ্ছে সামনের দিকে। দেখা যাক মুবিনের আগা থেকে তারা বাঁচতে পারবে নাকি তারা আরো আক্রমণাত্মক হয়ে ফিরে আসবে। এই যে মেহেদি, বিগত দিনে আমরা তাকে best performance of the match করতে দেখেছি এবং তাকে আমরা দেখেছি তার আক্রমণাত্মক স্নাইপিং, যে স্নাইপিং এর আক্রমণে কেউ টিকতে পারে নাই, সেই স্নাইপিং আমরা দেখছি তার কাছ থেকে। একটু স্প্লাশ নাইট ভিক্টরকে আমরা দেখতে পারতেছি। লাইভ না করলে বিএসপি স্পোর্টস, যাদেরকে আমরা মোটামুটি ভালো কিল ফিডে দেখতে পারতেছি, তাদের অলরেডি 5 কিলের সাথে তারা রয়েছে। দেখা যাক তারা কি করে। কেন আমরা দেখতে পাচ্ছি 12 নম্বর এ নিয়ে আকর্ষণ, তারা 0 কিল 2 কিল এবং তাদের ম্যান পাওয়ার অবশ্য তাদেরকে আমরা বিদায় জানাতে চলেছি। তার উপর আক্রমণ করা হচ্ছে, তাকে কমপ্লিট করা হচ্ছে। দেখা যাক সে কি বেঁচে ফিরতে পারবে তার টিমের জন্য নাকি তাকে এখনই পুরো ফুলি ডাউন করে দেবে। Only oh my god, fully wipe out who I am FF.
বিএসপিদেরকে তাদের ম্যান পাওয়ার দ্রুত রিকভার করতে হবে, না হলে তারা আর বেঁচে ফিরতে পারবেন এই লবিতে। অত্যন্ত ভালো একজন প্লেয়ার আমাদের G4X flexi, তার স্নাইপিংয়ের আঘাত আমরা বিগত দিনে দেখেছি, তছনছ করে দিতে দেখেছি এই লবিতে আমাদেরকে, আমাদের এই স্নাইপারকে। What is this? আমরা একটু কিছু জিনিসে হয়তো বা একটু গাইজ আমাদের উচিত ছিল লাইভ অন্য অ্যাপ দেওয়া করা। আজকে যে অ্যাপ দিয়ে আমরা লাইভটা করতেছি এই লাইভটা ক্লিয়ার না, এর জন্য আমি দুঃখিত, আমি দুঃখিত গাইজ, আমি দুঃখিত, আমি অত্যন্ত দুঃখিত।
তাহলে ওই অ্যাপসটা ডাউনলোড দাও।
ওই অ্যাপস ডাউনলোড দিতে গেলে আমি বাকি ম্যাচগুলো করাইতে পারবো না। অ্যাপগুলো ডাউনলোড দিতে গেলে আমি বাকি ম্যাচগুলো করাইতে পারবো না, প্রবলেম হবে, গেমের থেকে বের হয়ে যাবে, পরে টিমগুলো আবার আসা নিয়ে একটা ঝামেলা হবে, বুঝতে পারছো?
ওকে।
আমরা রেড ফ্ল্যাগদেরকে দেখতে পারতেছি, তাদের ম্যান পাওয়ার লুজ, তাদের অন্য অবশ্য রেড ফ্ল্যাগদের আমরা এই লবি থেকে পুরোপুরি বিদায় দেখতে পারতেছি। এখন আরডিএক্স জোট, আরডিএক্স থেকে বট এবং রেড ফ্ল্যাগ, আমরা ইতিমধ্যে তিনটি টিমকে ফুললি ওয়াইপ আউট দেখতে পারতেছি মনে হয়, তিন না, সরি সরি গাইজ, আমরা দুইটি টিমকে আমরা ফুললি ওয়াইপ আউট দেখতে পাচ্ছি। আনাস ভাইদেরকে আমরা ফুললি ওয়াইপ আউট দেখছি। G4 Flaxi,
Triple kill.
G4 Flaxi versus Night Victors. Night Victors একটা ফাইট করতে দেখছি, নাইট ভিক্টর থেকে G4X তাদেরকে আমরা রোটেশনে ব্যস্ত দেখতে পারতেছি, তারা অবশ্য রোটেশন নিচ্ছে নাইট ভিক্টরসের দিকে। অবশ্য নাইট ভিক্টরস আমাদের আগে রোটেশন নিয়ে চলে গেছে, এটা তাদের জন্য একটি বুদ্ধিমানের কাজ, কেননা তারা যদি আগে রোটেশনটা না নিত তাদের জোনের প্রেশার খেতে হতো এবং অবশ্য তাদের ম্যান পাওয়ার লুজের জন্য তারা অবশ্যই এই সিদ্ধান্তটি অনেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই দিক থেকে অবশ্য ভালো করেছে এনভি মানে নাইট ভিক্টর, কিন্তু তাদের ম্যান পাওয়ারগুলোকে এখনও রিকভার করতে পারেনি, এটা তাদের জন্য একটা ব্যাড নিউজ। তাদের ম্যান পাওয়ারগুলোকে যদি রিকভার না করতে পারে তাহলে তো তাদের জন্য একটা বিপদ। এদিকে আমরা দেখতে পারতেছি রেড ফ্ল্যাগ দিয়ে মোটামুটি ভালো, অত্যন্ত 10 কিলের কিল ফিডে রয়েছে, 10 কিলের কিল।
6 কিল 7 কিলের সাথে আমরা দেখতে পারতেছি বিএসপিদেরকে, আনাস ভাইরা ফুললি ওয়াইপ আউট এবং ডিএসকে ডেড হক্সকে আমরা দেখতে ডেড হক্স ইয়াসিন 0 কিলের সাথে রয়েছে, ডেড হক্স প্লাস 0 কিলের সাথে, ডেড হক্স আজ 0 কিলের সাথে এবং ডেড হক মুহিন 0 কিলের সাথে রয়েছে। টিডিআরএক্স বিগত দিনে অত্যন্ত ভালো পারফরমেন্সকারী দল টিডিআরএক্স 1 কিলের সাথে রয়েছে, 1 কিলের কিল ফিডে রয়েছে এবং আরএসডি তাদের 1 কিলের সাথে রয়েছে এবং ইয়ামিনদেরকে আমরা দেখতে পাচ্ছি 0 কিল সাথে এবং G4X তাদের অ্যাগ্রাসন তারা দেখানো শুরু করে দিয়েছে, তাদের অ্যাগ্রাসন তারা দেখাচ্ছে। এখন দেখা যাক তাদের এই অ্যাগ্রাসন কত সময় থাকে এবং কতদূর তারা এই অ্যাগ্রাসন ধরে রাখতে পারে। বক্সটা অফ করো, যেহেতু আমাদের লাইভটা শোনা যাচ্ছে, আমি সেটা ক্লিয়ার হয়েছি তাই না? বাকিটা বক্সটা অফ করে দাও। আমরা G4X এর একটু ক্যামে যাই। রেড ফ্ল্যাগ অত্যন্ত ভালো পারফরমেন্সের সাথে রয়েছে অত্র লবিতে। রেড ফ্ল্যাগ এই যে মেহেদি একা বেঁচে রয়েছে 6 কিলের সাথে। Oh my god, oh my god, down, fully wipe out, fully wipe out, fully wipe out. কথা শোনা যাচ্ছে?
ওকে।
বিএসপি শানদেরকে আমরা দেখতে পারতেছি অলরেডি 8 কিলের সাথে মোটামুটি তারাও ভালো অবস্থান রয়েছে। ডিএসকে তাদেরকে 2 কিলের সাথে আমরা রয়েছে মোটামুটি ভালো অবস্থান। টিডিআরএক্স তাদের ম্যানকে আবার রিকভার করে নিয়েছে। দেখা যাক, তারা কিন্তু অত্যন্ত আক্রমণাত্মক একটা টিম। তারা বিগত দিনে আমরা তাদের কাছ থেকে 4X Russia, দেখা যাক সে কি করে। সে ডাউন দিয়ে ডাউন হয়ে গেছে এবং কোনো স্কোয়াডের অবশ্য কপাল পড়েছে, জি নাইট ভিক্টরদের কপাল পড়েছে, আর কারণ না। আচ্ছা এটা একটু কালা দাও। হ্যাঁ গাইস, একটু খাবার দাবার খেয়ে নিচ্ছি।
Triple kill.
BSP সিয়ামকে আমরা দেখতে পারতেছি 2 কিলের কিল ফিডে। খাবার খাওয়া একটু দেখি। ডমিনেশন টিম, অত্যন্ত ডমিনেটিং টিম। আরো দাও, আরো দাও। না, G4X রাশ অত্যন্ত ভালো পারফরমেন্স করতেছে অত্র লবিতে। দাও একটু, দাও বেশি করে দাও। আচ্ছা গাইজ, আমি কথা বলি না, না বলে আমি শুধু গেম প্লেটা রেকর্ড করি।
গাইস, আমরা লাস্ট মোমেন্টের ব্যাটেল দেখতে পারতেছি।
Wow. Yes, Booyah, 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 booyah.